ও তোমরা এখানে?
জি ভাই।
এদিকে আসো।
আচ্ছা ভাই ঠিক আছে।
মানে আমি তো তোমাদের জন্য ওখানে যাচ্ছিলাম আর কি।
ভাই
কে পড়তেছে? ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার জন্য অনেক সময় দাঁড়ায় আছি, আপনি আর দেরি করে আসেন যে ভাই।
হ্যাঁ, আমি দেরি করি নাই, আমি ঠিক সময় আসছি। শোনো, আমি বলি, আমি যেখানেই যাব, আমি যেটাই বলবো তোমরা মাথা নাড়বে যে ঠিক আছে, হ্যাঁ,
জি ভাই। জি ভাই।
ওকে ভাই,
ওকে
ওকে ওকে ঠিক আছে
ওকে ভাই, ওকে, ঠিক
ওকে,
ঠিক আছে ভাই।
আছে।
ফলো মি, আসো। আমি যেটা বলবো, ও চাচা কেমন
চাচা না।
আসো না, আসো, ঠিক আছে
নির্বাচনে কিন্তু অনেক কাজ, একটু টাকা পয়সা দিয়ে হলেও পোলাপানদের হাতের মুঠো রাখতে হবে।
তা তো কাজ তো থাকবেই। জি জি, তা না হলে তো সমস্যা।
সমস্যা, ফুল সমস্যা।
ভাই।
মামু মিয়া, তুমি দেখো না মানুষের ঘাড়ের উপরে এসে পড়ো নির্বাচনের সময়।
নির্বাচনের সময় চুপ কর, এই চুপ কর,
আমি খুবই মাইন্ড করছি। ইনি কে?
আমার কাছের লোক।
কাছেই থাকুক, দূরে দূরের লোক দূরে যাক।
না না না, আরে তোমার কাজ হয় না, তুমি কোনো সময় একটা ভালো কাজ করতে পারলি না তুমি।
জি ভাই, জি ভাই।
আপনি হয়তো আমাকে চিনেন না, আমি চিনেন না আমি কে, আমি কে?
ভাই ভাই,
মূলত কে নাকি
আমার একটা চ্যানেল আছে পোলাপাইন, এই যে চ্যানেল দেখতেছেন না, এসব আমার কথাই। ওরা যদি একটা পাও ফেলাই আমার কাছে শুনে, ভাই কি করবো, পাখি ফেলাবো? আমার কথায় উঠে এবং আমার কথায় বসে।
বিরাট ব্যাপার, তাই নাকি?
আমাদের একটা চ্যানেল কাজ করে। হ্যাঁ, আমরা আসছি আপনার জন্য, আপনাকে ভালোবাসি। আপনার মার্কেটে জানি কি?
আমার চম্বুক মার্কা আর কি। তাহলে আমার হয়েই কাজ করবেন আপনারা নাকি?
হ্যাঁ, সেটা তো অবশ্যই চম্বুক মার্কা না, চম্বুকে আমাদের তো আকর্ষণ করে নিয়ে আসছে ম্যাগনেট।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমাদের পোলাপান, এদের পিছনে আমার দৈনিক 3000 টাকা খরচ হয়।
তাই নাকি?
হ্যাঁ, এটা সমস্যা নাই, এটা আমি আপনাকে আমি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি নিজে করতেছেন? খুব ভালো হয়েছে। তাহলে তো কিছু খরচা পানি দিয়ে দিই,
না না না, এগুলো কি খরচা পানি, এগুলো দরকার নাই।
না অল্প কিছু টাকা।
এটা
আরে ভাই চাচ্ছেন, আপনি দিচ্ছেন কেন? টাকা লাগবে না ওনাদের, টাকা লাগবে না, দিচ্ছেন কেন?
এনি বেশি বোঝে, মাইন্ড করছি আমি।
না না না, শোনেন, আপনি বারবার রাগ করে চলে যাচ্ছেন কেন? এ তোমার কাজ হচ্ছে, চুপ করো তো একটু, চুপ করো। কিছু টাকা দেওয়া দরকার, 3000 টাকা। আচ্ছা তাহলে আমি এক সপ্তাহের টাকাটা আমি
আমি জানি ভাই, আমি বলি, আপনি টাকা গুনে আমাকে কিন্তু অপমান করছেন। আপনি টাকা আমাকে কেন দিবেন? আমি খুবই মাইন্ড করছি। নিঃস্বার্থভাবে আপনার জন্য কাজ করব আমি। ওকে, মার্কাটা কি?
চম্বুক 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 চম্বুক।
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? আসো।
ছেলে ভালো, হ্যাঁ
আপনি টাকা দিলেন কেন ওদের?
ভালো ছেলে তো না, চম্বুক চম্বুক।
হ্যাঁ, আপনার কাছে যারা আসে তারা সবাই ভালো ছেলে, সবাই আপনার ভক্ত, এই মনে হয় আপনার।
নির্বাচনের সময় একটা আপন মনে করতে হয়, চুপ কর, চুপ কর।
আপনি দেখেন।
হয় কি, আপনার পক্ষে কাজ করতে করতে আমি ক্লান্ত। আমি যেখানেই যাই সেখানেই আপনার প্রচার প্রচারণা ব্যস্ত। আমার এই যে পোলাপান দেখছেন না, সব আমার গ্যাং, এরা সবাই আমার সাথে থাকে, সবাই আমার আর কি।
হ্যাঁ, এ ভোটার মানে এ তো ভোটার না, এ তো পিচ্চি মানুষ, এ তো কোনো ভোটার হয়নি।
আমি তো জানি এ ভোটার না, কিন্তু এর আম্মা ভোটার এবং এর আব্বু ভোটার, ঠিক আছে?
ও তাইলে ঠিক আছে।
<laughs> মানে এরা আমাকে ভালোবেসে ছেলে আমার হাতে উঠাই দিচ্ছে। আরো একটা জিনিস আপনি জানলে অবাক হবেন যে আপনার প্রত্যেকটা মার্কা ইন টোটাল এলাকায় প্রত্যেকটা গাছে গাছে ডালে ডালে পাতায় পাতায় আপনার মার্কা আমি টানাইছি এক হাতে করে।
আমার আকাশ মার্কা, তুমি আকাশ টাঙাইলে কি করি?
আকাশ এটা আমার, এই তোরা টানাস নে? হ্যাঁ তোরা তো বললে তোরা টানাইছিস, কি করিস কি তোরা? আচ্ছা যাই হোক ভাই, আপনি হয়তো জানেন না, আপনার জন্য আমার হৃদয়টা কাঁদে যে আমি ভাইয়ের জন্য আমি আমি এত কাজ করতেছি, এত কাজ করতেছি, কিন্তু আমার কাজ করে আপনার আমার আমার দিল ভরতেছে না। মানে <laughs> শুনে ভালো লাগারই কথা, ছেলে বিয়ে চলতে গেলে কিছু টাকা পয়সা খরচ হয়ে যায়, সেটা আমার গাড়ি থেকেই করি আমি।
যাক, শুনে ভালো লাগলো। না না, তুমি খরচ করবো না, আমি আছি তো, সমস্যা নেই। হ্যাঁ
আমি তো জানি ভাই, আমি কিন্তু আপনার কাছ থেকে তো আমি নেব না। ওই যে চম্বুক, চম্বুক যে মার্কা, কি জানি নামটা, যাই হোক যে নামই হোক ওর, চম্বুক যে মার্কা, আমার টাকা সাজছে আমারে, আমি তো অবাক।
হ্যাঁ, এত বড় সাহস, ভোটের জন্য টাকা খাচ্ছে?
হ্যাঁ মানে কি বলবো, তোরা দাঁড়া, আমি বলতে দে আমারে, থামাস না, আমি বলি, এগুলো বলা দরকার, আমি জানি। মানে আমাকে টাকা সাথে আমি তো আমার ভাইয়ের জন্য কাজ করব আমি।
এই ছেলে, এই
এটা চম্বুক কি, চম্বুকে কোনো মার্কা? ও চম্বুকে লোহা আকর্ষণ করতে পারবে, কিন্তু আমাদের মতন ডায়মন্ড না। আমরা ডায়মন্ড, ডায়মন্ড চম্বুকে কখনো আকর্ষণ করতে পারে না ভাই।
এই ছেলে, এদিকে
এই চম্বুক কি কোনো মার্কা ভাই? এ কোনো মার্কার ভিতরে পড়ে না আপনারা।
এইদিকে তাকা।
আরে দাঁড়া তোরা।
কি এত প্রেশার কেন এখন?
কে পেশারে ভাই? আমি কোনো পেশারে নাই।
তো ঘামতেছে তো, পুরো ঘামতেছে। হ্যাঁ,
কই ঘামতেছি আমি? কোট খুলি, আমি কোট খুলি, আমি ঘামতেছি না তো। ভালো লাগলো
এই চিটারি আর কতদিনের?
দুইজনকে দেখে, ভালো লাগলো।
আমি আপনাকে বলেছিলাম টাকা না দিতে, বারবার নিষেধ করেছিলাম আপনাকে।
আবার
এরা সব বাটপারদের কোনো দলই হয় না।
আসলে আজিজুল ভাই কিছু মনে করেন না, আমি এখানে আসছি, এই যে ছেলে এ নির্বাচনী প্রচারণার নামে আমার কাছ থেকে অনেকগুলো টাকা খাইছে।
আমারও কি বলছে জানেন?
কি
বলছে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় নাকি আমার প্রতীক টানাইছে।
আপনার আকাশ মার্কা কিভাবে টাকা খাইলো?
এটাই তো আমার কথা। হ্যাঁ
মার্কা নাকি চম্বক?
আমি আপনাকে বারবার বলেছিলাম, আমি আপনাকে বলেছিলাম টাকা দিয়েন না, টাকা দিয়েন না। এই সব বাটপার, এদের কোনো দলই হয় না।
আমার আবার ফোন।
থানায় দিয়ে দে, থানায় দিয়ে যা, থানায় দিয়ে দে, সোজা থানায় দিয়ে দে।
হ্যাঁ আসল আমার গ্যাং আছে।
আসলে কি ভাই, আমরা সৎ থাকলে মানুষ আমাদেরকে ভোট দেবে।
জি ভাই, অবশ্যই।
এই যে আমরা টাকা দিয়ে সকল পোলাপান ভাড়া করি, এরা আরো অনেক মানুষের কাছ থেকে টাকা খায়।
জি ভাই, জি ভাই,
সুতরাং আমরা যদি নিজেরা সৎ থাকি, আমাদের এ সকল গ্যাং ঠ্যাঙের দরকার নাই। তো ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
জি ভাই, ঠিক কথা বলেছেন। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ভাই।
জি জি।